এই বিয়া হইব না।
তোর এত বড় সাহস, তুই আমারই সামনে আমার মেয়ের বিয়ে বন্ধ করতেছস। এই তোর না কইছি আমার মেয়ের বিয়ের সময় তুই আসবি না? এই তোর আমি দাওয়াত করছি, তোর তুই পর করে দিছি। তুই সবসময় একটা কথা বলিস, এই মেয়ের বিয়ে হইতে দিবি না, এই মেয়ের বিয়ে হইতে দিবি না। এই আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে কোন জায়গায় বিয়ে দেবো, কার লগে বিয়ে দেবো সেটা আমি বুঝবো, তুই কে?
ভাইজান তোমার মাথা ঠিক আছে? তুমি কি কইতাছো? এতটুকু একটা বাচ্চা মাইয়ারে তুমি বিয়া দিতেছো, তাও আবার এরকম একটা বুইড়া ভামের লগে? দেশে আইন কানুন বলতে কিছু আছে, এটা কি তুমি জানো না? দুই হাজার চব্বিশ সালের আইন কি জানো? একটা মাইয়ার ন্যূনতম ষোলো বছর বয়স হইতে হইব, একটা পোলার ন্যূনতম আঠারো বছর বয়স হইতে হইব, তাইলে সেই পোলা বা সেই মাইয়ার বিয়া দেওয়া যাইব। আরে আমার ভাতিজির তো এখনো চোদ্দ বছর বয়স হয় নাই, তুমি তারে বিয়া দিতেছো? তুমি যে বাল্য বিবাহ দিতেছো এটা তুমি বুঝতে পারতেছো? আর বাল্য বিবাহ দেওয়া যে কত বড় একটা অন্যায় কাজ এটা তুমি জানো?
হ্যাঁ ভাইজান, আপনার ভাই তো ঠিকই কইছে। আপনি কেমনে এরকম একটা বেআইনি কাজ করতেছেন? হ্যাঁ, আপনাকে একটু বিবেকে বাধা দেয় নাই? এই যে আপনার মায়ের বয়স চোদ্দ পর্যন্ত হয় নাই, তারে আপনি বিয়ে দিতেছেন। অথচ আমাকেও দেখেন, আমরাও তো বড় হইছি, আমার মা বাপ তো আমার বাল্য বিবাহ দেয় নাই, প্রাপ্ত বয়স্ক হয়েছি তারপরে না হয় বিয়ে দিছে। আর আপনি, আপনার ভাই এত সচেতন, আপনারে এত কয়বার বুঝাইতেছে, তারপরও আপনার টনক নড়ে নাই।
বৌমা, নিজে তো এ পর্যন্ত একটা বাচ্চার মা হইতে পারো নাই, একটা সন্তান নেও নাই, তো সন্তানের মর্যাদা তুমি বুঝবা কেমনে? হ্যাঁ, আমার বড় পোলা তার মাইয়ারে বিয়া দিতেছে, যেইখানে মন চায় সেইখানে দিক, তোমরা দুইজন উঠে পড়ে লাগছো কি জন্য ওর বিয়ে বন্ধ করানোর লিগা?
এই মা, তুমি একদম চুপ থাকো, একদম চুপ থাকো। তুমি সব কিছুর দোষ হইতেছে তোমার, সব কিছুর মূল হইতেছো তুমি। কোন জায়গায় নিজের পোলারে বুঝাইবো, বুঝানো তো অনেক দূরের কথা, উল্টা আমাগোর সাথে তুমি উল্টা পাল্টা কথা কইতেছো কেন? বাধা দিছি দেখে গায়ে লেগে গেছে, একটা বেআইনি কাম করতেছো, এটা তোমাকে মাথায় ঢুকতেছে না? আরে যে ভাইজান, আমার মটকা কিন্তু একদম গরম করা না কয়ে দিলাম। আমার মটকা যদি গরম হয় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাইব। এত বড় একটা বেআইনি কাজ করতেছো, তার উপর আমি যখন বাধা দিছি আমারে কথা শুনাইতেছো, আমার বউরে কথা শুনাইতেছো। হন, একটা কথা আমি সাফ সাফ করে দিতেছি, এই জায়গায় যদি আমার ভাতিজির বিয়ার কার্যক্রম আবার চালু হয়, আমি কিন্তু সব কয়টারে পুলিশে দিব।
চুপ, আর একটা কথা কবি না। তুই আমার কিসে ভয় দেখাচ্ছিস? পুলিশের ভয়? আরে পুলিশের ভয় আমি কি করবো? আমার মেয়ের আমি বিয়ে দেবো, আমার কোনো কাজে তুই বাধা দিতে পারবি না, সাফ সাফ কয়ে দিতেছি। এই কাজী সাহেব, ওটা বিয়ে করেন।
দাঁড়ান।
দেখছেন ম্যাডাম, দেখছেন, আমি তো আপনার আগেই কইছিলাম যে ওরে বিয়া দিয়ে দিতেছে, আপনি তো বিশ্বাস করেন নাই। এই যে দেখেন আমার বান্ধবীটারে, এইটুকু বান্ধবীটারে বিয়া দিতেছে। এখন ম্যাডাম আপনি যা করার আপনি নিজেই করেন।
হ্যাঁ, আচ্ছা আপনারা এসব কি করছেন?
আপনারা যে কাজটা করছেন সেই কাজটা কি ভেবে করছেন? এই যে এত বড় একটা ভুল, একটা অন্যায় করছেন, একবারও কি ভেবে করছেন? একটা নাবালিকা মেয়ে এখন পর্যন্ত সাবালিকা হয়নি, আপনারা কিনা সেই মেয়েটাকে ধরে বেঁধে একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিচ্ছেন। এই কাজটা করতে আপনারা দ্বিতীয়বার ভাবেননি? আপনারা হয়তো বা আইন সম্পর্কে কোনো ধারণা নেই। আজকালকার আইন অনেক কঠোর হয়েছে, সেটা মাথায় রেখে আপনাদের কাজ করা উচিত ছিল। একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে দেওয়া কি খুব দরকার আপনাদের? এই মেয়েটা তো আপনাদের কাছে বোঝা হয়ে যায়নি, তাহলে এই মেয়েটাকে কেন এত অল্প বয়সে বিয়ে দিতে যাচ্ছেন?
ম্যাডাম, আমাকে মতো গরিবদের তো একটু মান সম্মানে বেঁচে থাকি, আমরা বাড়িতে কেউ থাকি না। এই মান সম্মানটা তো চলে যায়, আমার মেয়েটারে কোনোদিন বিয়ে দিতে পারবো না। তাই একটা ভালো পাত্র পাইছি, উনি ভালো মনের মানুষ, ওনার সয় সম্পত্তি জায়গা জমি কোনো জিনিসের অভাব নাই। আমার মেয়ের সুখে থাকবো। দেখেন আমার মেয়ের বয়স কম না বেশি, ওইটা আপনার দেখা দরকার নাই। আপনি কাম আপনি করেন, আমাকেও কাম আমারে করতে দেন। কাজী সাহেব বিয়ে পড়ান তো।
এই দাঁড়ান, বললাম তো বিয়েটা হবে না। আপনার মেয়ের বিয়ে আমি দিতে দিব না। আমি একজন টিচার, আমি ওর টিচার। একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? আপনাদের ঘাড় থেকে বোঝা নামাতে চাচ্ছেন? আপনারা তো আসলে এসব কিছু করছেন না, আপনারা নিজের হাতে আপনার মেয়ের জীবনটা নষ্ট করতে চাচ্ছেন। এই যে বয়স্ক লোকটার কাছে যে আপনার মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন, দুই দিন পর তো বয়স্ক লোকটা মারাও যেতে পারে, কারণ তার বয়স হয়েছে, এক পা কবরে গিয়ে আছে। এখন সে বিয়ে করছে, দুদিন পর যখন লোকটা মারা যাবে তখন আপনার মেয়ের ভবিষ্যৎ কি হবে? হ্যাঁ বুঝলাম লোকটার টাকা আছে, লোকটার টাকা পয়সা দেখে আপনার মেয়েকে বিয়ে দিতে চাচ্ছেন যাতে আপনার মেয়েটা সুখে থাকে, কিন্তু দুই দিন পর যখন লোকটা মারা যাবে তখন কি করবেন আপনারা? তখন আরেকটা বয়স্ক লোক দেখে আপনারা তাকে বিয়ে দিবেন। এভাবে বিয়ে দিতে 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 আপনার মেয়েকে বিয়ে দিতেই থাকবেন, মানে নাবালিকা বাচ্চার জীবনটা আপনারা একদম তছনছ করে দিবেন। আপনি না একজন বাবা, ওর তো মা নেই, আপনার অন্তত বোঝা উচিত ছিল যে আমার সন্তানে কিসে ভালো হবে কিসে খারাপ হবে। আপনি সেই সব কিছু চিন্তা না করে একটা বয়স্ক লোকের কাছে বিয়ে দিতে চাচ্ছেন। শুনুন, আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমি একজন টিচার, আমি চাই না আমার স্টুডেন্টের কোনো ক্ষতি হোক, কোনো প্রবলেম হোক। আর আপনি যদি আমার কথা না শুনে জোর করে আপনার মেয়েকে এই বয়স্ক লোকটার সাথে বিয়ে দিতে চান, তাহলে কিন্তু আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব।
ভাইজান, এখনো তুমি বুঝবা না? হ্যাঁ, একটা শিক্ষিত মানুষ তোমার এত করে বুঝাইতেছে, তারপরেও তুমি বুঝবা না? আরে সবাই কি তোমার মাইয়ার খারাপ চায়? তোমার মাইয়ার খারাপ যদি সবাই চাইতো সবাইকে এই কথাগুলো বলতো, একটাবার চিন্তা কেন করতেছো না? এই কথাগুলাই তোমার বারবার বোঝানোর চেষ্টা করছি। আরে যেই বুইড়ার লগে তুমি বিয়া দিতেছো, এই বুড়ার সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? এই বুইড়া পুরা গ্রামে এইগুলা কইরা বেড়ায়, একটা বউ টেকে নাই এই বুইড়ার, সবগুলা বউ পালাইছে। এখন কারে বিয়া করতে আইছে? আমার ভাতিজিরে বিয়া করতে আইছে। চোদ্দ বছর বয়স হয় নাই এই মাইয়ারে বিয়া কইরা এই বুইড়া করবো নাকি? এইটা আমারে বুঝাও তুমি। আর কত বুঝাবো তোমারে? আমার ভাতিজির বয়স এতটুকু ভাইজান, এখনো পর্যন্ত হয় পড়াশোনার খেলাধুলা ছাড়া কিচ্ছু বোঝে না। এই মাইয়াটারে যে তুমি বিয়া দিতেছো আর ভবিষ্যৎটা তুমি নষ্ট করতেছো। কেন নষ্ট করতেছো? নিজের মাইয়া তো, জন্ম তো দিছো, এতটুকু কি তোমার বুঝ নাই? এতটুকু বুঝতে পারো না তুমি?
চুপ কর, তুই আমার ছোট ভাই, আমি আমি কখনো স্কুলের বারান্দায়ও যাই নাই কে, আমি বুঝি নাই কোনটা সঠিক কোনটা ভুল, এটা বোঝার চেষ্টাও করি নাই। সবসময় নিজের স্বার্থের কথা চিন্তা করছি। কেন করছি জানিস? এই মাইয়াটা এই মেয়েটা যখন ছোট আছিল তখন ওর মারা মরে যায়, কোলে পিঠে করে মানুষ করছি, বাড়িতে থাকি না, মা বাড়িতে থাকতে পারে না, হোটেলে কাম করে, তো একা একা থাকে, কোনো কিছু হয়ে যায়। তাই মানুষের মার দিকে তাকাইয়া ওনার সাথে বিয়েটা ঠিক করছিলাম, মনে করছিলাম যে আমার মেয়েরা সুখে শান্তিতে থাকবো। কিন্তু আজকে তুই যা করলি আর ম্যাডামে যা কইলো, আমি বুঝতে পারছি শিক্ষা একটা মান আছে। কারণ তুই তো একটু লেখাপড়া করছস, তাই তুই বুঝতে পারছস আমার মেয়েটার বিয়ে দিয়ে ভুল করতেছি। তুই ঠিকই কইছস মা, আমি ভুল করতে গেছিলাম, আমার মেয়ে তো আমার কাছে বোঝা হয় নাই কিয়া। ওই যে উপর আল্লাহ, উপর আল্লাহ যেদিন লেহে থইব ওই দিনকে আমার মেয়ের বিয়ে হইব, আমি তাতেই খুশি। হ ভাই, তোর কথা আমি রাজি।
বাজান, তুই তোর ভুল বুঝতে পারছস? যাক, তাইলে আমার নাতনিটার ওই বুড়ো লোকে বিয়া দিবি না তো?
না মা।
আপনার ভাইকে আমি আগেই বলছিলাম যে এই কাজটা করেন না, এটা একটা অপরাধ, বাল্য বিবাহ। কিন্তু আপনার ভাই বুঝে নাই, হাতে পায়ে ধরে নিয়ে আইছে, যাক আল্লাহ বাঁচাইছে।
আলিফ, তুই আমার পিছনে সব সময় লাইগা থাকস। আজকেও তুই আমার বিয়া বাড়িতে আইসা তুই আমার বিয়া ভাঙছস, তুই কিন্তু কামটা ঠিক করতেছস না।
এই বুইড়া, তোর যে এখনো পাকা দাড়িগুলো আমি টাইনা ছিঁড়ি না, এটা তোর সাত কপালের ভাগ্য। নাম! সম্মান থাকতে থাকতে এখান থেকে চলে যা, নয়তো তোর এমন অবস্থা করবো তুই নিজেরে নিজে চিনতে পারবি না।
যাই হোক, তুমি একটা কাজ করো, আমি স্কুলের দিকে যাচ্ছি, তুমি ওর বিয়ের শাড়িটা চেঞ্জ করে স্কুল ড্রেস পরিয়ে তোমার সাথে করে স্কুলে নিয়ে আসো, কেমন?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যান, আমি ওকে নিয়ে আসতেছি।
ঠিক আছে।